আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কেমন হবে যদি ফারাক্কা বাঁধ নির্মাণ হয়ে যায়? ফারাক্কা বাঁধ নির্মাণ যদি পরিপূর্ণ হয়ে যায় তাহলে কেমন হবে? দেশের জনগণের জন্য এটা ভালো হবে, অবশ্যই ভালো হবে। কিন্তু কথা হচ্ছে যে ফারাক্কা বাঁধ নির্মাণ কেন হচ্ছে না? এত বছর হয়ে যাচ্ছে, দেশ স্বাধীন হয়েছে 54 থেকে 55 বছর, এখনো ফারাক্কা বাঁধ নির্মাণ হচ্ছে না। এই ফারাক্কা বাঁধ নির্মাণকে কেন্দ্র করে ভারত অনেক কৌশল খাটিয়ে ফারাক্কা বাঁধ নির্মাণ কাজে সে বাধা দিয়ে রেখেছে এত বছর। বিভিন্ন রাজনৈতিক দলগুলো বাংলাদেশের ক্ষমতায় বসে, মসনদে বসে তারা ফারাক্কা বাঁধ নির্মাণের যে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু অবশেষে সেটা বাস্তবায়নে তারা করেনি। সবসময় রাজনৈতিক দলগুলো ভাওতাবাজি করে গিয়েছে দেশের জনগণের সাথে, দেশের সাথে, কিন্তু ফারাক্কা বাঁধ কোনো সময় নির্মাণ হয়নি বিগত 54-55 বছর এই স্বাধীন হওয়ার পর থেকে। অবশেষে এটার বাস্তবায়ন হতে যাচ্ছে dr yunus সরকার আমলে সম্ভবত। তিনি এটা নিয়ে কাজ শুরু করে দিয়েছে, কথাবার্তা গুঞ্জন সৃষ্টি হয়েছে। অবশেষে ১৭০০ কোটি টাকা ব্যয়ে ফারাক্কা ভাটিতে স্থায়ী বাঁধ নির্মাণ করবে বাংলাদেশ, এমনই একটা তথ্য পাওয়া যাচ্ছে। আপনারা স্ক্রিনের পাশেই সেটা দেখতে পাচ্ছেন। এখন কথা হচ্ছে ভারতের জন্য এটা কতটুকু হুমকি স্বরূপ হবে? ভারতের জন্য এটা অনেক বড় হুমকি স্বরূপ হবে, কারণ ভারত তো চায় না যে ফারাক্কা বাঁধ বাংলাদেশে তৈরি হোক। আর বাংলাদেশে ফারাক্কা বাঁধ তৈরি হলে এটা ভারতের জন্য বিশাল বড় ধরনের একটা ধাক্কা হবে। এই কারণেই ভারতের modi সরকারের ঘুম হারাম হয়ে যাচ্ছে। ঘুম হারাম হয়ে যে যাচ্ছে এটা হয়ে যাওয়ারই কথা, কারণ তারা চায় না এই ফারাক্কা বাঁধ নির্মাণ হোক। তারা চায় সবসময় বাংলাদেশকে একটা কোণঠাসা করে তারা চাপিয়ে রাখতে চায়। তারা বাংলাদেশকে সবসময় চায় তাদের আয়ত্তে রাখতে, তাদের কথা মতো বাংলাদেশের জনগণ চলবে। বাংলাদেশে যারা দায়িত্বশীল আছে তারা সবসময় চায় এভাবে চলতে, তাদের আয়ত্তে রাখতে চায়, বাংলাদেশকে দাস হিসাবে তারা ব্যবহার করতে চায়। তো বাংলাদেশকে যদি তারা দাস হিসাবে যদি ব্যবহার করতে চায়, বাংলাদেশের জনগণ কি এতটা বোকা দাস হিসাবে থাকবে? এত বোকা নয়। এই ফারাক্কা বাঁধ যেহেতু কথা উঠেছে, ১৭০০ কোটি টাকা ব্যয়ে স্থায়ী বাঁধ নির্মাণ করবে বাংলাদেশ। dr yunus যদি এটা করে দেখাতে পারে তাহলে সোনালী অক্ষরে ইউনূসের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে।
আমরা চাই ফারাক্কা বাঁধ এটা পরিপূর্ণ নির্মাণ হোক, আর এটা আমাদের জন্য ভালো হবে। ফারাক্কা বাঁধ আমাদের মূল একটা জায়গা। এই ফারাক্কা নিয়ে অনেক কথাবার্তা অনেক দিন থেকে চলে আসতেছে, কিন্তু এটা বাস্তবায়নে রূপ নেয়নি। এখন সময় এসেছে এটা বাস্তবে রূপ নেয়। আমরা চাই, দেশের জনগণ চায় এটা নির্মাণ হোক। আর ফারাক্কা বাঁধ যদি নির্মাণ না হয় তাহলে ভারত আমাদেরকে সবসময় ক্ষতির ভিতরে রাখবে। সময়তে আমরা পানি পাবো না, বেসময়ে আমরা পানি পাবো, তখন আমাদের দেশ ক্ষতিগ্রস্ত দিকে যাবে। আমরা চাই, বাংলাদেশের জনগণ চায় ফারাক্কা বাঁধকে একটা স্থায়ী বাঁধ হিসাবে গড়ে তুলুক বাংলাদেশ সরকার। যেই আসুক ক্ষমতায়, বিএনপি আসুক, জামাত আসুক, যেই আসুক, চাই ফারাক্কা বাঁধকে স্থায়ী রূপ দেওয়া। সবাই ফারাক্কা বাঁধকে নিয়ে বিগত 54-55 বছর রাজনীতি করে গিয়েছে ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। কেউ এটা অস্বীকার করতে পারবে? পারবে না। কম বেশি সবাই করেছে। আমার স্বাধীন দেশে ভিনদেশি হস্তক্ষেপ করা এটা কোনোভাবে শোভনীয়। জনগণের দরকার, রাজনৈতিক দলগুলোর হয়তো বা দরকার নেই, কিন্তু দেশের জনগণের দরকার এটা। ফারাক্কা বাঁধ এটা বাংলাদেশের জাতীয় একটা মূল ইস্যু। এটা ভারত নেবে না চীন নেবে, এটা দেশের জনগণ ডিসিশন নেবে কাকে দেওয়া হবে। যদিও বর্তমান সবাই বলতেছে দেশের জনগণ যে ফারাক্কা বাঁধটা চীনকে বা চায়নাকে দেওয়া উচিত, ভারতকে নয়। কারণ ভারতকে দিলে তাদের দায়িত্বশীল থেকে তারা দায়িত্ব পালন করবে না, চায়নাকে দিলে তারা ফারাক্কা বাঁধকে কঠিন থেকে কঠিনতম কাজকে তারা সহজভাবে করে দেবে, কিন্তু ভারত সেটা করবে না। কারণ ভারত তো এই ফারাক্কা বাঁধকে কেন্দ্র করে বিগত 54 থেকে 55 বছর রাজনীতি করে যাচ্ছে। তাহলে ফারাক্কা বাঁধ ভারত আমাদেরকে করে দেবে, এটা দেশের জনগণের কথা। কিন্তু আমরা সেটাই বুঝতে পারতেছি, ফারাক্কা বাঁধ ভারত আমাদেরকে নির্মাণ করে দেবে। ফারাক্কা বাঁধ চায়না নিতে চায়, চায়নাকে দেওয়া উচিত। যদি চায়না এটা নেয় তাহলে চায়না অবশ্যই ফারাক্কা বাঁধকে ঠিক পোক্ত করে গড়ে তুলে দেবে। আর ফারাক্কা বাঁধ এখন জাতীয় একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এই জাতীয় ইস্যুকে আমরা চাই যেভাবেই হোক dr yunus কে চাপ প্রয়োগ করে এই ফারাক্কা বাঁধ আমরা নির্মাণ করেই ছাড়ব, এটাই আমাদের প্রত্যাশা। আর ওই যে বললাম, dr yunus সে বিশাল বড় এক খেলোয়াড়, যেটা অন্য অন্য খেলোয়াড়রাও তার কাছে হেরে যাবে। modi সরকারও পারবে না, ভারতের modi সেও পারবে না ডক্টর ইউনূসের কাছে। ১৭০০ কোটি টাকা ব্যয়ে এই ফারাক্কা বাঁধ একবার নির্মাণ হয়ে যাক, modi সরকার আর কখনো বাংলাদেশের সাথে টেক্কা দিতে পারবে না, তুলোধুনো করতে পারবে না। আর আমরাও তুলোধুনো করার প্রশ্নই আসে না। আর আপনাদের অবশ্যই যদি কোনো মতামত থাকে এসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।